আজকের প্রজন্ম তো কাছে মুক্তিযুদ্ধের সেন্টিমেন্টটা আমরা পৌঁছাতে পারি না। এটা আমাদের ব্যর্থতা। আমাদের বাবা-মা যারা আছে তাদের ব্যর্থতা। হ্যাঁ? আমাদের পরিবার থেকে তো মানুষ শেখে। আমাদের পরিবারে আমরা একেকটা ইয়াবাখোর বানিয়েছি, একেকটা জেন জি বানিয়েছি, একেকটা বিরাট, বিরাট আরকি পণ্ডিত বানিয়েছি, ইউটিউব মাতবর বানিয়েছি। কিন্তু মানুষ বানাইনি। মানবিক গুণ সম্পন্ন কোন মানুষকে আমরা তৈরি করতে পারিনি। আমরা ঘরে, ঘরে এই জিনিসটা আমাদের, এই ব্যর্থতা আমাদের। ঠিক আছে? রাষ্ট্রের অবশ্যই আছে। আওয়ামী লীগেরকে একটা বড় দায়িত্ব নিতে হবে। আওয়ামী লীগকে অবশ্যই এটার জন্য, কারণ ১৭টা বছর, ১৫টা বছর অনেকটা বড় সময়। এই ১৫ বছরেই তোমাদের আড়ালে, তোমাদের অন্তরালে, তোমাদের ভিতরে থেকে এরা ডালপালা বিস্তার করে আজকে তোমাদেরকে ক্ষমতাচ্যুত করে আমাদেরকে বিপন্ন করেছে।
আমি এখানে দুটো।
ঠিক আছে? আজকে বিএনপির কথা, বিএনপির মধ্যে ৮০টা, ১০০টার মধ্যে ৮০টাই স্বয়ং খালেদা জিয়া, স্বয়ং তারেক জিয়া, এগুলো সব রাজাকার। এগুলো সব রাজাকারের বংশধর, এগুলো সব পাকিস্তানের প্রোডাক্ট। আমাদের আসার একটাই জায়গা, আওয়ামী লীগের চোর, বাটপার, দুর্নীতিবাজ সব ছিল। কারণ আমাদের বাংলাদেশ শুদ্ধ মানুষের মধ্যে এই জিনিস আছে, তো এই ছিল। তারপরেও আদর্শিক দিক থেকে আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধকে ধারণ করে। হ্যাঁ, আমি আওয়ামী লীগ করি, আমি হয়তো বিপদে চলে গিয়েছি, আমি হয়তো আরেকজনের পকেট কেটেছি, অনেক জায়গায় চুরি করেছি, তার দায়ভার তো আওয়ামী লীগের দলের, হ্যাঁ, দল বিচার করেনি, দল অনেক সময় চোখ বন্ধ করে থেকেছে, এই জিনিসগুলো অবশ্যই তাদেরকে আমরা দায়ী করব। যে অসংখ্য ক্ষেত্রে যেখানে দেনান্দের বিচার হওয়া উচিত ছিল, একটা প্রশ্ন হওয়া উচিত ছিল, উইথড্র করা উচিত ছিল, সেই জিনিসগুলো অনেক সময় চোখ এড়িয়ে গেছে আওয়ামী লীগ। এই দায়িত্ব আওয়ামী লীগকে নিতে হবে। এবং ভবিষ্যৎ আওয়ামী লীগ নিশ্চয়ই এবার শিখেছে, এই শিক্ষাটা আওয়ামী লীগেরও দরকার ছিল, জনগণেরও দরকার ছিল। আজকের নতুন প্রজন্ম আর কোনোদিন বলতে পারবে না যে আমরা মুক্তিযুদ্ধ জানি না, আমাদের ভুল পড়ানো হয়েছে। গত একটা বছরে মুক্তিযুদ্ধ নিয়ে যতটুকু কাটাছেড়া হয়েছে, কে কি, এখনকার এই জেনারেশন যদি বলে যে আমি মুক্তিযুদ্ধ জানি না, এইবার তুমি রাজাকারে যাবা, তোমার দেশ রক্ষা করবা না, তোমার দায় কোথায়, তোমার ইয়ে কোথায়, মা কোথায়, মা বিক্রি করবা না, বউ বিক্রি করবা না, বাচ্চা বিক্রি করবা, করো, তোমাদের দেশ করো।
জি, হুম।
আচ্ছা, সেটার উত্তর দেই। সেটা হচ্ছে যে আজকে ধরেন আমাদের যে রাস্তায় যে খাম্বাগুলো আছে তারা এখন আওয়ামী লীগ করে। 15 বছরে আওয়ামী লীগ করেছে, সবাই আওয়ামী লীগের হেলমেটে ছিল। আর আজকে যারা মুক্তিযুদ্ধের কথা বলছে, দেশের কথা বলছে, বাংলাদেশ নিয়ে প্রশ্ন তুলছে, তারাও আজকে আওয়ামী লীগ। আজকে ধানমন্ডি 32-এ গেলে আওয়ামী লীগ হয়ে যাচ্ছে। এবং সত্য কথা বলবেন, ন্যায়ের পথে থাকবেন, আপনি আওয়ামী লীগ। এইটা একটা দেওয়া হচ্ছে সেই জায়গায় থেকে। এখন বাংলাদেশে মানুষ আওয়ামী লীগ করে, এটি নতুন মাত্রা যুক্ত হয়েছে। আর তুর্য আমাকে যে কথাটা বললো সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে দায় নিতে হবে। আসলে দায় নেওয়ার চেয়েও একটা বড় বিষয় হচ্ছে যে ভুল ত্রুটির দায়িত্ব আসলে সকলকে নিতেই হবে, সেটা তো অন্য প্রসঙ্গ, অবশ্যই নিতে হবে।
না না, রাষ্ট্র পরিচালনা যেহেতু তোমরা করেছিলে, সুতরাং এখানে তোমাদের একটা বড় দায় আছে।
ভুল ত্রুটি সংশোধন, হ্যাঁ হ্যাঁ, ভুল ত্রুটি সংশোধন করতে হবে, নতুন করে পরিকল্পনা করতে হবে, সেই ব্যাপারটা তো বটেই। কিন্তু আমি আবার পাশাপাশি এই কথাটা একটু স্মরণ করিয়ে দিতে চাই দর্শক আছেন তাদেরকে, সেটি হচ্ছে যে 1975 পরবর্তী সময় কিন্তু এই জামাত ইসলামের আমিরকে এই যে এই সমস্ত মানে বহুদলীয় গণতান্ত্রিক রাজনৈতিক ধারার কথা বলে যারা ৭১ সালে বাংলাদেশের বিপক্ষে ছিল তাদেরকে কিন্তু সেই আলবদর আল শামস রাজাকারদেরকে কিন্তু রাজনীতিতে একেবারে পুনর্প্রতিষ্ঠিত করেছিল, পুনর্বাসন করেছিল, ক্ষমতায়িত করেছিল কিন্তু সেই সময় রাজনৈতিক দল এবং বিএনপির হাত ধরেই কিন্তু এই অপরাজনৈতিক দলগুলোর অপশক্তিগুলোর উত্থান ঘটেছিল। এবং সেই সময়ের উত্থানের যে তাণ্ডব ছিল, সেই সময় যে জয় বাংলা যুদ্ধ ছিল, সেই সময় চার নেতাকে যেভাবে হত্যা করা হয়েছে এবং সেই সময় বাংলাদেশ যেভাবে জঙ্গিদের অভয়ারণ্য হয়েছে, সেই সময়ের ইতিহাস হয়তো অনেক এখনকার জেনারেশনের জানা নেই। কিন্তু আমি মনে করিয়ে দিতে চাই যে সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে বাংলাদেশেও আমাদেরকে মাসুল দিতে হচ্ছে এবং সেই ইতিহাসকে স্মরণ রেখে ভবিষ্যতে যে পরিকল্পনা থাকবে সেখানে অবশ্যই রাজাকার আলবদর আল শামস এই বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ভাবতে হবে যে একই দেশে মুক্তিযোদ্ধা এবং রাজাকার আলবদর যুদ্ধাপরাধী সহাবস্থান সম্ভব নয় কোনোভাবেই। কোনোভাবেই বাংলাদেশের মাটিতে মুক্তিযোদ্ধা এবং যুদ্ধাপরাধী রাজাকার আলবদররা থাকতে পারে না। আমাদের পূর্বের যারা অগ্রজ ছিলেন তারা কি ভেবেছেন জানি না, তবে এখন আমরা মনে করি যে আমাদের বাংলাদেশ মুক্তিযোদ্ধার বাংলাদেশ হবে। এই মাটিতে রাজাকারের ঠাঁই ভবিষ্যতে আর হবে না। এটা যদি সংস্কার করা না যায়, তারা বলে সংস্কার করে মুক্তিযুদ্ধকে আমাদের সংবিধান বাংলাদেশকে মুছে দেবে, তো আমাদেরকে এমন সংস্কার পরিকল্পনা করতে হবে যে মুক্তিযুদ্ধের বাংলায়, মুক্তিযোদ্ধার বাংলায় কোনোদিন যেন কোনো রাজাকার আলবদর আল শামস, এই যুদ্ধাপরাধী, এই জঙ্গিরা, ইসলামী মৌলবাদ উগ্র শক্তি মাথা চাড়া দিয়ে উঠতে না পারে।
Second class, third class নাগরিক বানায় ফেলে, এদেরকে মেরে ফেলে দিতে পারবো না তো, এদের মতো আমরা তো মব তৈরি করব না, ঠিক আছে? কিন্তু এতগুলো জনগোষ্ঠী তুমি কি করবে? এদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে ফেলায় রেখে দিতে হবে।
তো আজকে একজন ছাত্রলীগের ছেলে বা মেয়ে পরীক্ষা দিতে পারে না, আজকে একজন বর্ষিয়ান মুক্তিযোদ্ধাকে ধাক্কা মারছে, আজকে একজন বর্ষিয়ান মুক্তিযোদ্ধাকে লাথি দিয়ে ফেলে দিচ্ছে। এই দুঃসাহস তারা কোথায় পায়? মুক্তিযোদ্ধাদেরকে তারা গায়ে হাত তুলবে, মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দেবে, আর ইউনূস বসে বসে তার মব বাহিনীকে লেলিয়ে দিয়ে এই তামাশা দেখবে। এটা চলবে না বাংলাদেশে। ইউনূসকে দায় নিতে হবে।
ইউনূস শোনো প্রাচী, প্রাচী, ইউনূস তো এইটা করতেই আসছে।
নিঃসন্দেহে।
একদম। কিন্তু আমার রাগ হচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে বিএনপি যাদের দলে মুক্তিযোদ্ধা ছিল, তারা মুক্তিযোদ্ধার দল হিসেবে নিজেদেরকে এতদিন দাবি করেছে, জনগণের সামনে একটা ভুয়া মুক্তিযোদ্ধার আবরণ তৈরি করেছে, কিন্তু তারা
ইউনূস তো এই ফালতু, ফালতু ওইগুলো মেডেল হিসেবে ঝুলিয়েছে। কয়েকটা মুক্তিযোদ্ধাকে দলে ভিড়িয়ে মেডেল দেখিয়েছে যে আমাদের মুক্তিযোদ্ধার দল আছে।
আজকে প্রমাণ করেছে তারা রাজনৈতিক দল নয়, তারা মুক্তিযোদ্ধার দল নয়। তারা মুক্তিযুদ্ধ স্মরণ করলে তারা ফজলুর রহমানকে অপমান করতে পারতেন না।
না, না, না।
রোকেয়া প্রাচী, এগুলি কথাগুলি আপনি কি আমার কথা শুনতে পান? আপনারা কি দুজন আমার কথা ক্লিয়ার শুনতে পান?
আমরা শুনতে পাইনি এতক্ষণ, আপনি বলেন।
এখন শুনতে পাচ্ছেন?
এখন শুনতে,
আপনার সাউন্ডে একটু সমস্যা হচ্ছে। আপনার সাউন্ডে একটু একটু ব্রেক করছে।
আমার সাউন্ডের সমস্যা হচ্ছে, দেখেন তো এখন ঠিক আছে কিনা?
এখন ঠিক আছে, এখন ঠিক আছে,
ঠিক আছে তুর্য ভাই?
জি।
ওকে, জি জি।
এখন শুনতে পাচ্ছি।
আমার প্রশ্নটা হচ্ছে, দেখুন রোকেয়া প্রাচী, আমরা এই কথাগুলো গত এক বছর ধরে শুনছি, কারণ গত এক বছর ধরেই মুক্তিযুদ্ধের উপর, মুক্তিযোদ্ধাদের উপর আক্রমণগুলো এসেছে, খুব নিকৃষ্টভাবে এসেছে। এখন আমরা হয়তো চূড়ান্ত পরিণতিটা দেখছি, কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে, গত এক বছর ধরে আওয়ামী লীগ কি করছে, তারা কেন এখন অর্গানাইজ হতে পারছে না? আমি আরেকটা জিনিস বলি, মাত্র কদিন আগে, 4-5 দিন আগে তারা একটা গুলিস্তানে মিছিল করলো। আমি শুনেছি তাদের এত বড় মিছিল হবে তারা কল্পনা করতে পারেনি, তারা ভাবেনি। তারা যেরকম ঝটিকা মিছিল করে সেরকম একটি মিছিল তারা করবে, কিন্তু সেই মিছিলে শ্রমিক, রিক্সাওয়ালা, সব মানুষ সেই মিছিলে যোগ দিয়েছিল। আওয়ামী লীগের তাহলে ভয়টা কিসের? কিসের ভয়? তারা কিসের জন্য অপেক্ষা করছে?
সুলতানা, আমরা যারা বাংলাদেশে আছি তারা প্রতি মুহূর্তে যখন রাস্তায় একটা হর্ন বাজে আমরা মনে করি দরজায় কেউ এলো। কারণ ইউনূস তার যৌথ বাহিনীর নামে, সাঁড়াশি অভিযানের নামে, চিরুনি অভিযানের নামে প্রতিদিন লিস্ট নিয়ে নিয়ে আমাদের খুঁজে বেড়ায়। আপনি যে বলছেন যে আওয়ামী লীগ কি করছে, আওয়ামী লীগ অন্তরালে থেকে কাজ করছে, কিন্তু আপনাকে যদি আমি এখন বলি যে আওয়ামী লীগ এভাবে সংগঠিত হচ্ছে, কালকে আমি আর থাকবো না, বা আওয়ামী লীগের নেতাকর্মীরা কোন পর্যায়ে গিয়ে, আপনি কি বাংলাদেশের ইতিহাসে এরকম দেখেছেন যে প্রতিদিন কেউ না কেউ অ্যারেস্ট হচ্ছে? কোন আমরা লুকিয়ে থেকেও বাঁচতে পারছি না। আমাদের নেতাকর্মীরা মানে লুকিয়ে লুকিয়ে থেকেও তাদের লাশ খুঁজে পাচ্ছি আমরা, তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। তো সমস্ত মনোযোগ হচ্ছে প্রতিদিন তার বাহিনী প্রতিটা পাড়া মহল্লায় আমাদেরকে খুঁজে বেড়াচ্ছে। আমাদের ছেলেমেয়েরা যে একটু নিঃশ্বাস নিয়ে রাস্তায় নামবে স্বাভাবিক কারণে, সেটাও পারছে না। প্রত্যেকের চাকরি বাকরি, পড়াশোনা, পরীক্ষা সবকিছু বন্ধ। বহু নেতার বাচ্চা কাচ্চারা এখন স্কুলে পড়ে না পা।
বহু নেতার ছোট বাচ্চারা যারা স্কুলে পড়তো তাদের স্কুল বন্ধ, তাদের ওয়াইফদের চাকরি বন্ধ, তাদের বাবা মায়েদের ঘর থেকে বেরোনো বন্ধ। নেতা কর্মী ভুলে যান, নেতাকর্মী যে পরিবারের যে সদস্যরা লন্ডনে মিছিল করেছে, গ্রামে গিয়ে বাড়ি হানা দিয়েছে, আমেরিকায় মিছিল করেছে, গ্রামে গিয়ে বাড়িতে পুলিশ পাঠিয়েছে। আজকে শুধু যে আমরা আক্রান্ত তা না, আমেরিকায় বসে যে আন্দোলন করেছে তার বাড়িতেও পুলিশ গেছে আপা, তার বাড়িও ভাঙচুর হয়েছে। তো প্রতিদিনের ইউনূস বাহিনীর রুটিন হচ্ছে আওয়ামী লীগ নিধন। এখন এই নিধনের মধ্যে আমরা গেরিলা কায়দায় গোপনে যে আমাদের ছেলেরা অনেক কষ্ট করে করে ছোট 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 মিছিল করছে, পরিকল্পনা করছে। হ্যাঁ, আমি জোর গলায় আপনাকে খুব স্পষ্ট একটা কথা বলতে পারি, সমস্ত মিডিয়া দেখছে, সবাই দেখছে, সেটা হচ্ছে আমরা আমাদের জায়গায় আমাদের মতো প্রস্তুত। যখন সময় আসবে নেত্রী বলবেন আমরা নামবো, কিন্তু হুট করে নেমে রাস্তা দখল করে আপা কোনো আন্দোলন হবে না, ওটা কোনো রাজনৈতিক কৌশল না। আজকে আমরা 4টা রাস্তায় মিছিল করলাম 10,000 মানুষ, বাট তারপর কি? এই 10,000 মানুষের জীবন বিপন্ন করে তারপরের পদক্ষেপটা কি? কাজে যুদ্ধ কিন্তু কৌশল, যুদ্ধ কিন্তু অপেক্ষা। ওই যে একটা কথা আছে 90% ওয়েটিং 10% ফাইটিং। তো আমাদেরকে এখন অপেক্ষা করতে হচ্ছে, পলিসি করতে হচ্ছে, প্রস্তুতি নিতে হচ্ছে। আমরা অপেক্ষা করছি, প্রস্তুতি নিয়েছি, আমরা কৌশল নির্ধারণ করছি, নেত্রী ডাকলে আমরা নামবো। কারণ আমরা যে নামি না তাতেই ইউনূসের ঘুম হারাম। যৌথ বাহিনী প্রতিদিন ঘুম হারাম করে আমাদের পিছনে ছুটে বেড়াচ্ছে, আর আমরা নামবো বললে কি হবে আপনি চিন্তা করেন। আমি কিন্তু যে কথাটা শুধুমাত্র বলবার জন্য বলিনি, এটা প্রকৃত অর্থেই সত্য যে আমরা প্রস্তুত। এই কথাটা শোনার পরেই তারা শেষ, ঘুম হারাম। প্রতিদিন প্রতি মহল্লায় আপা আমাদের নেতাকর্মীদের খোঁজার জন্য যায়। আমরা এক বাসায় এক মাস থাকতে পারি না, 15 দিনও থাকতে পারি না, এক সপ্তাহ এক সপ্তাহ করে বাড়ি বদল করি। আমাদের জীবন মানবেতর অবস্থার চেয়ে খারাপ, অনেক খারাপ অবস্থা। মানে এক একজন নেতা কর্মী তারা কিভাবে বাসা টু বাসা পালিয়ে পালিয়ে এখান থেকে ওখানে থাকে, এটা কল্পনা করতে পারবেন না আপা। মানে এখনই এই অবস্থা ইউনূসের। যদি আমরা মুভমেন্টে যাব, ঘোষণা দেই, তা আপনি চিন্তা করতে পারবেন না, ছারখার হয়ে যাবে বাংলাদেশ। তা আমরা ছারখার করে দেওয়ার জন্য ওই 90% ওয়েটিং যখন শেষ হবে, সময় বুঝে নেত্রী ডাকলে আমরা বেরোবো। এবং আপনাকে এটাও কথা দিচ্ছি আমি আজকে তুর্য, যে বাংলাদেশ আওয়ামী লীগের হাতেই এই স্বাধীনতা বিরোধীদের কিন্তু ক্ষমতাচ্যুত হবে।
নেত্রী তো ডেকেছেন।
এই স্বাধীনতা বিরোধীদের বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতৃত্বেই কিন্তু আমরা এদেরকে হটাবো। এভাবে বাংলাদেশ চলতে পারে না কোনোভাবে।
আচ্ছা, আমি একটু একটু কথা বলি প্রাচী। সেটা হচ্ছে যে মনে করো যে তোমার কি মনে হয় যে এই যুদ্ধ রক্তপাত ছাড়া এই যুদ্ধে আমরা জিততে পারবো? আমরা কারণ আমি একটা জিনিস বুঝতে পারি যে বাংলাদেশে যারা আছে, বাস করতেছে, তারা কেউ মুখ খুলতে পারছে না বা তাদের তাদের যেকোনো একটা কথা বলা ও তাদের জন্য রিস্কি। এই কথাটা আমি বুঝতে পারি। কিন্তু আমার বাড়িটা ডাকাতে ডাকাতে ধরে ডাকাতি হয়ে গেছে। এখন এই ডাকাতকে আমি যদি এই আমি ঘরে বসে, বসে, বসে থাকি আর লুকায় থাকি, পালায় থাকি, এটা ধরো আমি দেশে বসে আছি, মবের ভয়ে আমি এটা যৌক্তিক। কিন্তু আমরা যারা দেশের বাইরে চলে গেছি, আমরা যারা নিরাপদ জায়গায় এর মধ্যে আছি, এইসব জায়গা থেকে মানুষ সংগঠিত আমাদের প্রবাসী সরকার কেন হতে অসুবিধাটা কোথায়? কেন হবে না? আমার প্রবাসী আমার তো ৭১ এর মতোই পরিস্থিতি। আমার পরিস্থিতি রিয়েলিটিটা হচ্ছে আমার তো ৭১ এর মতোই পরিস্থিতি। যে আমার ৭১ এর যেই স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম সেটা সম্পূর্ণ বেহাত হয়েছে। আংশিক না, সম্পূর্ণ বেহাত হয়েছে। কালকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসতেছে। আজকে তারেক জিয়ার সাথে যে আমেরিকা মিটিং করে আসতেছে। তো এই জিনিসগুলো তো আমাদের যুদ্ধের আর বাকি কি আছে? মানে আর কি যুদ্ধ হতে আমাদের অপেক্ষার জায়গাটা, আমরা যদি একটি প্রবাসী সরকার গঠন করি, আমরা যদি একটা আবার ট্রেনিং এর ব্যবস্থা করি, আমরা যদি সশস্ত্র যুদ্ধই ঘোষণা করি, সমস্যাটা কি? সমস্যাটা কোথায়?